আড়াল থেকে তরিতা ও মেজকার সাথে উকিলের গোপন কথা শুনে সুধা জানতে পারল তেজ তাদের পরিবারের বিরুদ্ধে কোনো মামলা করেনি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। তরিতা ও মেজকা চক্রান্ত করে উকিলকে দিয়ে সুধা ও তার পরিবারের বিরুদ্ধে প্রতারণার মামলা করে, কিন্তু সুধা ও তেজের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে তরিতা ও মেজকা বলে তেজ নিজেই এই ফ্লট কেসটা করেছে, এমনকি চালাকি করে প্রেস মিডিয়াকেও সুধার বাপের বাড়িতে পাঠিয়ে দেয়। প্রেস মিডিয়ার বিভিন্ন প্রশ্নের মুখে দাঁড়াতে হয় সুধাকে। এরপর তেজ এসে সুধার পাশে দাঁড়ায়, কিন্তু তেজকে ভুল বোঝে সুধা। সুধা বলে, আমি ভাবতে পারিনি মিস্টার বসু মল্লিক, আপনি আমার পরিবারের বিরুদ্ধে গিয়ে ফ্লট কেস করেছেন। যদিও তেজ সুধাকে বারবার বোঝাতে থাকে যে কোনো কেস আমি করিনি, কিন্তু সুধা তেজকেই ভুল বুঝতে থাকে। এরপর সুধা প্রেসের সামনে বসু মল্লিক বাড়ির সম্মান রক্ষা করে, আর তেজও ঠাম্মির বিরুদ্ধে গিয়ে সুধার পাশে দাঁড়িয়ে সুধাকে স্ত্রীর মর্যাদা দিয়ে সুধাকে নিয়ে তেজ বেকারির ফ্যাক্টরিতে যায়। আর সুধা ফ্যাক্টরিতে গিয়ে হঠাৎই দেখতে পায় তরিতা ও মেজকা একজন উকিলের সাথে কথা বলছে। সুধা বলে, মেজকামণি ও তরিতা উকিলের সাথে এত কি কথা বলছে? এই বলে সুধা আড়ালেই দাঁড়িয়ে থাকে। মেজকা ও তরিতা উকিলকে বলছে, আমরাই যে আসলে সুধার পরিবারের বিরুদ্ধে গিয়ে প্রতারণার মামলাটা করেছি তা যেন তেজ বা সুধা কেউ না জানতে পারে, তার জন্য আপনি আপনার প্রাপ্য টাকা পেয়ে যাবেন। আসলে তেজ ও সুধার মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি করতেই আমরা এটা করেছি। এ কথা শুনে চমকে যায় সুধা। সুধা বলে, তার মানে মিস্টার বসু মল্লিক সত্যি কথাই বলছেন, উনি কোনো প্রতারণার মামলা করেনি? আমি ওনাকে ভুল বুঝেছি, আসলে এটা তরিতা ও মেজকামণির চক্রান্ত, আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করতে। সুধা মনে মনে ভাবে, তরিতা তুমি যে অন্যায় কাজগুলো করে চলেছ তার শাস্তি তোমাকে পেতেই হবে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সুধা যেন আড়াল থেকেই তরিতা ও মেজকার সব গোপন চক্রান্ত শুনে ফেলে আর বুঝতে পারে মিস্টার বসু মল্লিক তাকে ঠকায়নি? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।